বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কী রান্না করলাম বলো তো? আজকে মিনি কিচেনে রান্না করলাম মুরগির ছাল। এটা খেতে খুব টেস্টি হয়, অনেকেই খায় না কিন্তু আমাদের বাড়িতে খায়, খেতে খুব টেস্টি লাগে আমার কাছে। আগে জানো তো আমাদের বাড়িতে মুরগির ছালে কেউ খেত না, কিন্তু আমার মা হঠাৎ করে কোথা দিয়ে যেন খাওয়া শিখেছিল। আমার মাসির বাড়ি গিয়ে না কোথায় যেন খেয়েছে, তাই মার কাছে ভেলে ভালো লেগেছিলো, সেখান থেকেই খাওয়া হয়। আজকে রান্নাটা একটু অন্যরকমভাবে করবো। কড়াইটাকে সব ছালগুলো দিয়ে দিয়েছি, এবার এক এক করে ভেতরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে কড়াইয়ের ভেতর খুব ভালো করে মেখে নেবো। তাই দিয়ে দিয়েছি প্রথমেই মাংসের মুরগির ছালগুলো, তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা সরষের তেল, আর দিয়েছি কিছুটা লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার মুরগির ছালের ভেতরে কিছুটা শিলে বাটা মশলা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি কিছুটা টমেটো কুচি, আর দিয়েছি কিছুটা আদা বাটা, কিছুটা পেঁয়াজ কুচি, আর দেবো কিছুটা রসুন বাটা। তেলটা তো তোমরা প্রথমেই দেখলে আমি কতটা তেল অল্প দিয়েছি। ছালের না তেল অনেক গলে, তার জন্য তেল অল্প দিতে হয়, তাই আমি তেলটা অল্প দিয়েছি। দেখো সব মশলা দেওয়া হয়ে যাবে, এটা খুব ভালো করে মেখে নিতে হবে। এটা যত ভালো করে মাখবে তত কিন্তু রান্নাটা খেতে টেস্টি হবে। আমি কিন্তু এখনও উনুনের জালটা ধরাইনি, উনুনের জালটা পরে ধরাবো, আগে এটা খুব ভালো করে মেখে নেবো। বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিও একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো মুরগির ছাল রান্না করার সময় না একটু লবণ আর একটু লঙ্কাটা একটু বেশি লাগে, তাই আমি লঙ্কার গুঁড়োটা দুবার দিয়ে দিয়েছি, এতে করে খেতে টেস্ট হয়, মানে এটা না একটু লবণ ঝাল টান টান দরকার হয়। তোমরা কারা কারা মুরগির ছাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আজকে রান্না আর একটা সিক্রেট আছে, আমি আজকে রান্নাটা কিন্তু কোনো জল দেবো না, এই মাংস থেকে যে তেলটা গলবে ওইটাই রান্নাটা হয়ে যাবে। মুরগির ছালের সঙ্গে মশলাটা মাখিয়ে আমি কিছুক্ষণ ওইভাবে রেখে দিয়েছিলাম, তারপর উনুনের জালটা ধরিয়ে দিয়েছি। এবার রান্নাটা আস্তে আস্তে হতে দিতে হবে, আর মাঝে মাঝে একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এটা কিন্তু একদমই খেয়াল করতে হবে, নয়তো কিন্তু নিচে লেগে গেলে একদমই খেতে ভালো লাগবে না। আমরা যখন রান্না করতে পারি না কিন্তু তখন আমাদের রান্না করতে ইচ্ছা করে, কিন্তু বাড়ির মা বলো ঠাকুমা বলো কেউ কিন্তু রান্না করতে দিতে চায় না, বলে তুই এতটা মাংস রান্না করবি নষ্ট হয়ে যেতে পারে, রান্নাটা ভালো নাও হতে পারে। তখন তোমাকে মাংস বা কোনো ভালো মাছ এগুলো রান্না করতে দেবে না, যেগুলো নষ্ট হলে কোনো সমস্যা নেই সেই জিনিসগুলো রান্না করতে দেবে। তারপর যখন তুমি আস্তে আস্তে রান্নাটা পুরোপুরি শিখে যাবে তখন দেখবে মাঝে মাঝে তোমাকে বলবে এটা একটু বানিয়ে খাও না, এই রান্নাটা একটু করে দে না, আজকে রান্না করতে আমার ভালো লাগছে না, তুই একটু রান্না করে দে না। আমার মার কাছে যখন আমি রান্না করতে চাইতাম তখন আমার মা রান্না করতে দিত না, এখন আমি রান্না করতে চাই না কিন্তু তাও আমার মা বলে একটু একটু রান্না করে খাওয়াবি, কী আর করা যাবে, তাই মাঝে মাঝে রান্নাটা করে খাওয়া। তাই আমি না অনেক ছোটো থেকে রান্না শিখে গেছি বলতে পারো, অনেকটা ছোটোবেলায় পারতাম কিন্তু তখন অতটা ভালো হতো না। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তিন মাস ছুটি ছিল, সেই তিন মাসে আমি পুরোপুরি রান্না শিখে গেছি। আর তখন বাড়িতে রান্না আমিই করতাম। সকালবেলা রান্নাটা মা করতো, কারণ সবার একটু কাজে যাওয়া তাড়া ঠাড়া থাকে, রান্নাটা তাড়াতাড়ি করতে হয়, এর জন্য মা করতো। আর রাতেরবেলা রান্নাটা রোজ রান্নাটা আমি করতাম। এভাবে রান্নাটা আস্তে আস্তে শিখে গেছি। দেখেছো কত সুন্দর কালার এসেছে। তোমরা না এই সময় একটু টেস্ট করে দেখতে পারো কষাতে কষাতে যে কেমন টেস্ট, কোনো কিছু লাগবে কিনা, লবণ লঙ্কা।
এমনি ছালটা অনেকটা গলে গেছে, তোমরা দেখেই বুঝতে পারো কতটা ছাল নিয়েছিলাম কোনটুকু হয়ে গেছে, অনেকটা তেল বেরিয়ে গেছে তার থেকে। আর এর ভেতরে যদি জল দেওয়া হয়, জল দিয়ে যদি রান্না করা হয় তাহলে পুরো ছালের কোনো অস্তিত্বই থাকবে না। আমি অন্য সময় কিন্তু ছালের ভেতরে জল দিয়েও রান্না করি, এইভাবেও রান্না করা যায়, কিন্তু জল দিলে খুব অল্প পরিমাণে জলটা দিতে হয়। এই মুরগির ছালটা না মাঝে মধ্যে খাওয়া ঠিক আছে, সবসময় খাওয়া ঠিক নেই, অনেক তেল থাকে তো শরীরের জন্য একদমই ভালো না, তাই মাঝে মাঝে খাওয়া ঠিক আছে। তোমরা একটু পাশে থাকলে mini kitchen আর ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমরা আমার মিনি কিচেনে আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। আজকে মিনি কিচেনে মুরগির ছাল রান্না করাটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। কালারটা এসেছে খুবই সুন্দর, খেতে হয়েছিল খুবই টেস্টি, তোমরা এইভাবে একবার রান্না করে দেখতে পারো। এখন কিন্তু আমার মুরগির ছাল রান্না করা কমপ্লিট, তোমরা দেখে বুঝতে পারছো। উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো, গরম মশলাগুলো দেওয়া হয়ে যাবে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। রান্নাটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে, রান্নাটা দেখে লোভ লাগার মতনই রান্নাটা হয়েছে, কি বলো তোমরা? আমি আবার মাঝে মাঝে একটু ঝোল নিয়ে টেস্ট করে দেখছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখন আমার মুরগির ছাল পুরোপুরি রান্না করা কমপ্লিট। এবার এটা সুন্দর করে বাটিতে নামিয়ে নিতে হবে। আজকের খাওয়াটা কিন্তু পুরো জমে যাবে। গরম ভাত আর মুরগির ছাল কে কে খাবে চলে আসো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থেকো।